আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে আমার সাথে। আর আজকে কথা হবে হেলদি কুকওয়্যার নিয়ে, যেখানে থাকবে কাস্ট আয়রনের কিছু কুকওয়্যার প্রোডাক্ট এবং থাকবে হানি কম প্যাটার্নের কিছু কুকওয়্যার প্রোডাক্ট। সম্পূর্ণ বিস্তারিত জানবো, জানাবো। তবে শুরুতেই জানাবো শপের লোকেশন। Sunan Traders, দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সো আজকে তো দুটো ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে বা দুই ধরনের প্রোডাক্ট রয়েছে, একটা হচ্ছে হানিকম, একটা হচ্ছে কাস্ট আয়রন।
জি জি জি
আমরা অ্যাকচুয়ালি কোনটা দিয়ে আগে স্টার্ট করব?
আমি অ্যাকচুয়ালি আগে স্টিলটা দিয়ে শুরু করতে চাচ্ছি, হানিকম প্যাটার্ন যেটা।
হানিকম।
হ্যাঁ
ওকে, সো হানিকমের মধ্যে তো বেশ কিছু প্রোডাক্ট আছে, আমরা কি প্রথমে হচ্ছে তাওয়াটা দিয়ে করব?
জি জি, আমি একটু, হ্যাঁ একটু কথা বলে নেই আপু।
প্লিজ ভাইয়া বলুন।
হানিকমের মধ্যে আপু 4-5 রকমের বের হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, 4-5টা ব্র্যান্ডের প্রোডাক্ট বাজারে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই একটা হানিকম, এই একটা হানিকম, এগুলো কিন্তু অরিজিনাল না।
হ্যাঁ,
আপনি কোনটা অরিজিনাল এবং কোনটা কিনলে আপনি স্বাস্থ্যসম্মত সেটা আমি জানিয়ে দেব। তাতে আপনি জিনিসে ঠকবেন না, টাকায় ঠকেন কিন্তু জিনিসের জন্য আপনারা না ঠকেন।
হুম হুম ইয়েস, আপনার টাকাটা যেন ভালো জায়গায় ইনভেস্ট হয় এবং আপনার জিনিসটা যেন ভালো হয়।
আর হ্যাঁ জি জি, একটু স্বাস্থ্যসম্মতর জন্যই কিন্তু এগুলো কেনা আপু। আর এত দাম দিয়ে কেন কিনবেন যদি আপনি ভালো হ্যাঁ এত দাম দিয়ে তো না কিনে তো লাভ নাই, তাই না?
অবশ্যই জিনিসটা যদি ভালোই না পান। আচ্ছা জি,
আর আজকে আপু আমি একটা করে খুন্তি রেখেছি এই কারণে, অনেকে বলে যে স্টিলের খুন্তিটা ইউজ করা যায় কি না, ইউজ করা যায়, হ্যাঁ অনেকে জিজ্ঞেস করে, এই জন্য যায় কি যায় না আমি দেখিয়ে দেবো এবং একটা করে আপনাদেরকে গিফট করে দিব, আপনার খুন্তি গিফট করে দিব, আপনারা ব্যবহার করে বলবেন যে আসলে যায় কি যায় না।
হুম, যায় না, আমি তো করি, আমি তো করি। হ্যাঁ, ওর এই খুন্তিও গিফট এত সুন্দর, আমার তো ভাল লাগছে খুন্তিটা অনেক।
এটা দিয়ে শুরু করব কেন জানেন?
কেন, এটা তো সকালবেলা সঙ্গে।
সকালবেলার নাস্তা, রুটি পরোটা অথবা ডিম ভাজা, এটা তো লাগবে।
হ্যাঁ, রুটি পরোটা ভাজা ভাজি সবই তো এটাই হবে। হুম,
এটা তিনটা সাইজ হবে। আর সাইজটা দেখানোর আগে আমি একটু পিছন দিকটা দেখিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ,
316 গ্রেডের জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে।
লেখা থাকবে, সব ধরনের চুলার চিহ্ন দেওয়া থাকবে।
হ্যাঁ সব ধরনের চুলে এটা ইউজ করতে পারবেন।
জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ রিপিটটা ভিতরে কোনো রিপিট থাকবে না, রিপিটটা বাইরে থাকবে।
রিপিটটা বাইরে থাকবে। হুম,
আর এই প্রোডাক্টটা আপনি রুটি বলেন, পরোটা বলেন, তারপরে ডিম ভাজা বলেন, মাছ বলেন, সব করতে পারবেন। আর এটা দিয়েই কিন্তু আপনি ইউজ করবেন। এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু ইউজ করতে গেলে আপনি এইভাবে ইউজ করতে হয়, এইভাবে ইউজ করতে হয় না।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে আমি এইভাবে ঘষে দেখাবো আপনাকে, যদি আপনি উঠাতে পারেন।
ওঠার তো কথা না ভাই, ইউজ তো করছে।
এর চাইতে ধারালো আর কি হবে বলেন?
হ্যাঁ,
স্টিলের খুন্তি অনেকে ভাবে যে আসলে ব্যবহার করা যায় না।
না এটাতে করা যাবে।
আমি এটা একটা করে দিয়ে দিব, সাথে আপনারা ব্যবহার করে বলবেন যে যায় কি যায় না।
ওকে, ঠিক আছে,
ঠিক আছে আপু? শুধু এই ভিতরে না, আপনার বাইরের সাইডটা উঠবে না কখনো, আপনি যেভাবে খুশি।
ওঠার কথা না।
আপনি এটা তাওয়া, আপনি তাওয়ায় করবো সেটা না, আপনি যেটাতে করতে বলবেন আমি সেটাই করে দেখাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই ভাইয়া, সবটাই করা যাবে আমি জানি।
ঠিক আছে, জি।
সো এটা কত সিএম আছে ভাইয়া?
এটা 24 সিএম আছে। আরেকটা কথা বলে দেই, প্রাইসটা কিন্তু অবশ্যই ধামাকা থাকবে, শুধু গিফট দিলে তো হবে না, প্রাইস।
প্লিজ। ইনশাল্লাহ। আচ্ছা, প্রাইসেও অফার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার অরিজিনালটা আছে কিনা, যেহেতু আপনি 10টা দোকান জাস্টিফাই করে নেবেন যে আমারটা নকল না অরিজিনাল, তারপর আমার থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে। সো দামটা কাইন্ডলি জানবো, এটা কত সিএম?
ঠিক আছে, এটা থাকবে হলো আপনার 24 সেন্টিমিটার, দাম থাকবে মাত্র 1850।
দাম 1850, এবং সাথে একটা খুন্তি।
তারপর শুনবেন একটু, ওটা তো 1850 টাকা থাকবেই, এই 200 টাকার খুন্তিটার সাথে গিফট থাকবে।
হ্যাঁ ওকে, চমৎকার।
ঠিক আছে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগলে নিয়ে নেবেন।
খুন্তির দুইটা ডিজাইন থাকবে, যার ফাড়াটা ভাল লাগবে সে ফাড়াটা নেবেন, যার পাইপটা ভাল লাগবে মানে প্লেনটা, সে প্লেনটা নেবেন।
হ্যাঁ, আপনারা যদি আলাদা করে যদি খুন্তিটা নিতে চান আপু, দেওয়া যাবে একদম 200 টাকা, কিন্তু যারা প্রোডাক্ট কিনবেন তাদের সাথে একটা করে গিফট পাবেন আপু।
ঠিক আছে, তারা এমনিই পাবেন। আচ্ছা, এখন কেউ যদি তিনটা প্রোডাক্ট কেনে?
ঠিক আছে, তিনটা প্রোডাক্ট কিনলে আমি তিনটে গিফট করে দেবো।
ওকে, এইটাই জানতে চাচ্ছি, কারণ হইতে পারে না কারো একটা তাওয়া, কারো একটা মাল্টিপ্যান বা কারো কাঁসারোল, তো সেক্ষেত্রে কি হবে আসলে?
এটা হ্যাঁ, এটা হুম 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 সেক্ষেত্রে একটার জন্য একটা গিফট পাবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তবে একটু জলদি করে অর্ডার করবেন প্লিজ, ইনশাআল্লাহ।
তারপরে এটা কত সিএম? ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই গিফটের জন্য জলদি অর্ডার।
ঠিক আছে, এটা হচ্ছে 26 সেন্টিমিটার আপু, 26 সেন্টিমিটার দাম থাকবে 2000 টাকা।
এটার দাম? আচ্ছা, তারপরে সাইজ,
তারপরে সাইজ হচ্ছে 28 সেন্টিমিটার, যদিও এই সাইজটা অনেক বড় হয়ে যায় রুটির জন্য, তারপরে বলে হ্যাঁ রাইট রাইট, এই জন্যই হ্যাঁ, এটা দাম থাকবে হলো 2150 টাকা।
এটার দাম কত থাকবে? হ্যাঁ, তারপরে এটা কিনলে সেফ কেন? মাছ ভাজা, রুটি ভাজা, পরোটা ভাজা আপনি সবই করতে পারবেন, মাত্র 2150 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু অফার প্রাইসের জন্য এই প্রাইসটা, ঠিক আছে?
ওকে ডান,
প্রত্যেকটার সাথে একটা করে খুন্তি গিফট থাকবে।
গিফট আছে এই আইটেমের যে কোনো প্রোডাক্টের সাথে। আচ্ছা, এরপরে আমরা আসি তাওয়ায়।
গেল রুটি পরোটা, এবার মাছ ভাজা ফ্রাই প্যানে, ফ্রাই প্যানে জি।
সরি, তাওয়া গেল, এখন আসি ফ্রাইং প্যানে। আচ্ছা, ফ্রাইং প্যান কত থেকে স্টার্ট ভাইয়া?
আমি একটু দেখিয়ে দিব আপনাদের কাস্টমারদের যেন ভয় না পায়, ঠিক আছে? তাওয়ায় দেখাইলাম, ফ্রাই প্যানে দেখাইলাম না, এরকমটা কিন্তু না।
প্রত্যেকটাই দেখান, সমস্যা নাই, একটু দেখি ঘুরিয়ে দেখান, ঘুরিয়ে নেন।
<laughs> এটা পিছনটা একটু খেয়াল করেন আপু, 316 গ্রেড তো থাকবেই, Life chef লেখা থাকবে, জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে।
ওকে ডান।
যেমন এই ফ্রাই প্যানটার কথা বলি, এটা কিন্তু নকল, ঠিক আছে?
হ্যাঁ, নকল কিছু না, ওটা অন্য ব্র্যান্ডের, এটা অন্য ব্র্যান্ডের।
হ্যাঁ,
কোয়ালিটি দেখে প্রোডাক্ট কিনবেন।
সেটাই, এটাই বলতেছি।
বাজারে একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আসলে সেটার অনেকগুলা লাইট ভেরিয়েন্ট, অনেকগুলা ইয়া ভেরিয়েন্ট আসে, তো সেটাকে আমরা কপি বলি বা ইয়া প্রোডাক্ট বলি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বোঝানোর চেষ্টা করতেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটাই বললাম যে অরিজিনালটা দেখে নেবেন, তাহলে আর ঠকবেন না।
হ্যাঁ
ঠিক আছে, এটা হচ্ছে ফ্রাই প্যান, ঢাকনা সহ থাকবে।
আচ্ছা, সো এইটা কি ভাইয়া? কত সিএম?
এটা 24 সেন্টিমিটার উইথাউট লিড এবং উইথ লিড দুইভাবেই দেওয়া যাবে।
আমরা উইথ লিড আপনার দামটা শুনবো, উইদাউট লিড আপনার কাছ থেকে অডিয়েন্স জেনে নেবে, নাইলে দুইটাই বলেন।
আমি ঢাকনা সহ দাম বলে দেই, আমি ঢাকনা সহ দাম বলে দিই, যদি কেউ ছাড়া নেন 300 টাকা অফ দেন।
হ্যাঁ
ঠিক আছে, 24 সেন্টিমিটার দাম থাকবে মাত্র 2650 টাকা।
আচ্ছা ঠিক আছে, বলেন। 24 সিএম ঢাকনা সহ, তারপরে 26 সিএম
26 সেন্টিমিটার দাম থাকবে মাত্র 2800 টাকা।
অ্যান্ড 30 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার, 24, 26, 28, এটার দাম থাকবে একদম 3000 টাকা, সাথে সাথে একটা করে খুন্তি গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা 28। আচ্ছা ঠিক আছে, মাত্র 3000, ওকে, প্রত্যেকটা আইটেমের সাথে একটা করে খুন্তি গিফট।
প্রত্যেকটা আইটেমের সাথে একটা করে খুন্তি গিফট থাকবে।
আচ্ছা, এরপরে আমার পছন্দের একটা আইটেম দেখাই, যেটা হচ্ছে আমার খুব ভালো লাগার একটা আইটেম, যেটা হচ্ছে আমরা মাল্টিপ্যান বলি বা আমার অডিয়েন্সটা ফ্ল্যাট কড়াইও বলে, যার যেটা ভালো লাগে বলেন, কোনো অসুবিধা নাই।
জি, এটা হচ্ছে মাল্টিপ্যান বলি আমরা আপু। জি জি জি,
তো এটা হচ্ছে ভাইয়া 24 থেকে স্টার্ট।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ 24 থেকে শুরু আপু। আমি একটা দেখাই দেবো যাতে অডিয়েন্সটা সবাই বুঝতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
Life chef তো এখানে স্টিকার থাকবে, এখানে খোদাই করে লেখাটা দিকে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, Life chef লেখাও থাকবে, স্টিকারও থাকবে।
জি জি, স্টিকারও থাকবে।
সো 24 সিএমটা ফ্ল্যাট কড়াই ঢাকনা সহ কত দাম?
জি, এটার দাম থাকবে মাত্র 2850 টাকা।
মাত্র 2850।
হ্যাঁ, 26 থাকবে মাত্র 3050।
তারপরে 24-এর পরে 26 সিএম,
আমি আরেকটু বলে দিই, আমার এই প্রাইসটা শোনার পরে আমার থেকে যদি নেওয়ার আগ্রহ বাড়ে, দয়া করে আরো 10টা দোকান জাস্টিফাই করবেন। যদি আমার প্রাইসটা কম হয় দেন আমার থেকে নেবেন, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে? আমি চাই কাস্টমারদের কষ্টের টাকা সেভ হোক, এই কারণে 10টা দোকান জাস্টিফাই করে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওকে ডান। আচ্ছা, এটা কত দাম?
এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার, 26, 24, 26, 28, 28-এর দাম থাকবে মাত্র 3200 টাকা।
28-এর দাম। তারপরে হচ্ছে 30, এটার দাম।
এটা হচ্ছে আপনার 30, 30 থাকবে 3350 টাকা।
অ্যান্ড সবচেয়ে বিগ সাইজ 32।
32-এর দাম থাকবে মাত্র 3600 টাকা অনলি।
আচ্ছা, এই গেল ফ্ল্যাট কড়াই। ফ্ল্যাট কড়াইয়ের পরে ওরা যেটাকে বলে চাইনিজ কড়াই, বা আপনি রেগুলার কড়াই বললেও কোনো অসুবিধা নাই।
ফ্ল্যাট করাই, জি, চাইনিজ করে, না না কোনো অসুবিধা নেই। এটারও আপনার এটা 24 থেকে শুরু।
সো এটা শুরুটা হয় কত দিয়ে ভাই?
আপু এই যে কড়াইটা দেখতেছেন না, আপনার হাতে যে কড়াইটা, এই কড়াইটাই বাসা বাড়িতে সবচেয়ে বেশি কাজে লাগে, সবচেয়ে বেশি কাজে লাগে এই সাইজটা।
24 থেকে শুরু। হ্যাঁ, বেশি ইউজ হয় এই সাইজটা, অ্যাটলিস্ট লাগেই লাগে।
হ্যাঁ, আর এই মডেলটাও কিন্তু একটু ভিন্ন, কেন জানেন?
24। হ্যাঁ, এটা গর্ত, কিন্তু তলাটা আবার কিন্তু ফ্ল্যাট আছে, যেন ইলেকট্রিক চুলায় বসাতে পারেন, তখন নড়বে চড়বে না।
ওটা যেমন ফ্ল্যাট দেখলেন না, এটা কিন্তু আপু গর্ত। হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, ইনফ্রারেড চুলা বলেন, সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, 24-এর দাম
24-এর দাম থাকবে মাত্র 2850 টাকা। জি, 26-এর দাম থাকবে মাত্র 3000 টাকা।
2850, 26-এর দাম 3000 টাকা।
জি,
তারপরে 26-এর পরে 28, এটার দাম আমরা ঢাকনা সহ দাম বলছি।
26-এর পরে 28, 28-এর দাম থাকবে মাত্র 3250। হ্যাঁ আপু প্লিজ একটু ফ্রাই প্যান দেখালেন, তাওয়া দেখালাম, কেন কড়াইটা দেখাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা।
ভয়ের কোনো কারণ নাই, আপনারা যেভাবে খুশি। এই ফ্রাই প্যানটা, এই কড়াইটা সাধারণত এইভাবে ইউজ হয় বেশি, এই যে এদিকটা ভিতর দিকে যায়, এই ঘষাটাই যেন আপনি ক্ষতি না হয়, দেখছেন?
হুম হুম, হ্যাঁ,
সারাদিন ঘষবেন, উঠে গেলে আমারটা আমাকে দিয়ে যাবেন।
কোনো সমস্যা নেই।
আপনার চ্যানেল দেখে যারা নেবে, প্রতি সুলতানা চ্যানেল যারা যারা দেখে নেবে, সমস্যা হলে ফেরত নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ওকে, ঠিক আছে। তো এটা কত সিএম?
এটা হলো গিয়ে আপনার 24, 26, 28, 28-এর দাম থাকবে 3250 টাকা।
28। 28-এর দাম, 30-এর দাম
এই যে 30, 30-এর দাম থাকবে হলো 3450 ঢাকনা সহ।
ঢাকনা সহ। তারপরে হচ্ছে 32
32 সাইজ, 32 সাইজের দাম থাকবে হলো মাত্র 3650 টাকা ঢাকনা সহ।
ঢাকনা সহ। অ্যান্ড ফাইনালি বাসাবাড়ির রেগুলার সাইজের মধ্যে সবচেয়ে বড় 34।
একদম রেগুলার সাইজ, এর চেয়ে বড় আর লাগে না বাসাবাড়ির জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটার দাম
এটার দাম থাকবে মাত্র 3750 টাকা, মানে 3750 টাকা।
3750।
প্রত্যেকটার পিছনে কিন্তু অবশ্যই লাইফ শেপ লেখা থাকবে, 316 গ্রেড লেখা থাকবে, জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে।
লাইফ শেপ শুধুমাত্র তাওয়া এবং দোসা তাওয়াটার মধ্যে হচ্ছে লাইফ শেপটা লেখা থাকে না, স্টিকার দেওয়া থাকে, এটার মধ্যে জার্মানি হ্যান্ডিক্রাফটটা দেওয়া থাকে।
হ্যাঁ জি, রাইট রাইট, কিন্তু প্রোডাক্ট লাইফ শেপেরই, ঠিক আছে।
ইয়েস। আচ্ছা, এরপরে আসি ক্যাসারোল ওদের
ক্যাসারল আপনি বিরিয়ানি বলেন, মাংস বলেন, পোলাও বলেন, দম খিচুড়ি বলেন, সব A to Z, A to.
সব সব everything. ওরা আপাতত তিনটা সাইজ এনেছেন,
হ্যাঁ, আপাতত তিনটা সেট, আবার আসলে ইনশাল্লাহ যদি পাই আমরা জানাই দেবো, ঠিক আছে।
আপডেট 24।
24 সাইজ, এই যে 24 সেন্টিমিটার, এটা যদি আপনার মাংস করেন 2 কেজি অনায়াসে করতে পারবেন, আর যদি আপনি বিরিয়ানি করেন 1.5 কেজির মতো হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 3600 টাকা, ঠিক আছে।
তারপরে হচ্ছে 28,
এটা হচ্ছে 28 সেন্টিমিটার,
এটার দাম
28 সেন্টিমিটারের দাম থাকবে মাত্র 4200 টাকা।
ওকে,
আমি কিন্তু আপু বারবার একটা কথা বলতেছি, অবশ্যই আমার দোকানের প্রাইজের সাথে আপনারা যাচাই করে নেবেন, তারপরে কিনবেন, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে 32।
এটা হলো আপনার 32 সাইজ, মানে তিনটা সেটের মধ্যে এটা সবচেয়ে বড় সাইজ। এটার মধ্যে যদি করেন,
গোশত করলে আমার মনে হয় 6-7 কেজি করা যাবে, আর পোলাও করলে
হ্যাঁ শুধু গোস্ত করলে 6-7 কেজি, পোলাও করলে 3 থেকে 3.5 কেজি হবে একদম অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা। সো এটার দাম
এটার দাম থাকবে মাত্র 5200 টাকা। হ্যাঁ, শুধু এই প্রাইসটাই না, এই ধামাকা প্রাইসটাই না, প্রত্যেকটার সাথে একটা করে খুন্তি গিফট থাকবে।
5200 টাকা। খুন্তি গিফট, তাও এসএস খুন্তি, দ্রুত নেবেন, ঠিক আছে।
তবে অনুগ্রহ করে আপু একটাই রিকোয়েস্ট, একটু তাড়াতাড়ি দ্রুত নেবেন, হ্যাঁ একটু দ্রুত নেবেন।
আচ্ছা ভাইয়া, এরপরে তো আপনি কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো রেখেছেন, যেগুলা কুকিং টু সার্ভিং এর কাজে অ্যাজ এ হচ্ছে গিয়ে উডেন সার্ভার সহ পাচ্ছি, আবার কিছু পাচ্ছি উডেন সার্ভার ছাড়া।
জি জি
আমরা একটু দামের দিকে যদি আসি,
জি, হ্যাঁ, এটাকে মূলত ডক্টর কুক বলে, এক কথায় শেষ, সবাই চিনেন জানেন।
হ্যাঁ।
এটাও হ্যাঁ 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 একটাই সাইজ।
সো কাস্ট আয়রনের এই যেটা আছে হট প্লেট সহ, এটা তো একটাই সাইজ এই ডিজাইনের, দাম
তবে আপু এটার সাথেও কিন্তু একটা ধামাকা আছে, ধামাকা জানেন, এটার সাথেও কিন্তু, এটা যেহেতু আইটেমগুলো ছোট, আমি খুন্তিটাও দিব ছোট, ঠিক আছে।
বলেন। হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে খুন্তি গিফট থাকবে।
লিনিওর, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ লিনিয়ার, এগুলো স্টেনলেস, আপনি নিজে ঘষবেন, আপনি উঠাতে পারলে একটা গিফট পাবেন আজকে, যদি উঠাতে পারেন, যদি উঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওঠার কিছু নাই, কারণ কি এটা তো ভেজিটেবল ইয়া করা, অয়েল দিয়ে জাস্ট সিজন করা, এটার মধ্যে তো কোনো লেয়ার কোটিং কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ হুম, জি জি জি, এগুলা কিন্তু প্রত্যেকটা চাইনিজ প্রোডাক্ট আপু, ঠিক আছে, প্রত্যেকটাই আপনি চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, সো এই যেটা আছে ভাইয়া, এটার দাম কত?
এটা ওই যে বললাম আপু, সকালবেলা আপনি ডিম পোচ দিয়ে শুরু করবেন, এটা প্রাইস থাকবে আপনার মাত্র 1700 টাকা। আর যদি একটু ডিপ নেন আপু, ডিপটা একটু দেখিয়ে দেন,
1700 টাকা। হ্যাঁ, যেটা হচ্ছে ফ্রাইং প্যানের মধ্যে ডিপ।
ফ্রাই প্যান, ঠিক আছে। আমি কি সাইজটা বলে দেবো আপু?
সিএম এর মাপটা যদি বলে দিতে পারেন ভালো হয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ফাইন।
ঠিক আছে, তাহলে অডিয়েন্সদের কিনতে একটু সুবিধা হবে, অর্ডার করতে একটু সুবিধা হবে। এটার মাপ কত ছিল বলে দেন?
এই যে এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি,
সিএম, সিএম এর মাপটা বলবেন কাইন্ডলি। সিএম এর মাপ নাই আপনার এখানে?
এটা হলো আপনার 20, 17 ইঞ্চি, 17 সিএম, হ্যাঁ সেন্টিমিটার আর কি, 17 সেন্টিমিটার।
17 সিএম। আচ্ছা, 17 সিএম, দাম
হ্যাঁ, এটা দাম থাকবে 1700 টাকা।
1700 টাকা।
জি, এটা হলো ফ্রাই প্যান, এটা হলো 21, হ্যাঁ 21 সিএম, এটা দাম থাকবে হলো মাত্র 2000 টাকা।
তারপরে এইটার সিএম এর মাপ 21 সিএম, দাম। তারপরে হচ্ছে এটার মাপ দেন একটু।
এটা হচ্ছে এই তিনটা হচ্ছে আপু কড়াই, আর ওই তিনটা হচ্ছে মাল্টিপ্যান, ঠিক আছে।
হ্যাঁ, ফ্ল্যাট। আচ্ছা বলছি, এটার কত সিএম?
এটা আছে আপনার এই যে 19 সিএম এটা, হ্যাঁ এটার দাম থাকবে হলো মাত্র 2500 টাকা।
19 সিএম। এটার দাম? এটার মধ্যে যেটা মিডিয়াম কত সিএম আছে?
মিডিয়াম আছে, এটা আছে আপনার এই যে আপু, এটা হলো 23, হ্যাঁ 23 সিএম, এই যে 23 সিএম, এটার দাম থাকবে হলো 3250 টাকা, ঠিক আছে।
21 নাকি 22? 23 সিএম। এটার দাম? হ্যাঁ, এটার দাম? ওকে, তারপরে এটা
আর এটা হলো সবচাইতে বড়, এটা হলো কি আপনার 25 সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো 4000 টাকা।
25 সিএম, দাম? আচ্ছা, তারপরে এগুলো উডেন প্ল্যাটার সহ, এটা একটু মাপবেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাল্টি পেন আপু, ঠিক আছে।
মাল্টি, হ্যাঁ মাল্টি প্যান বা কড়াই, হ্যাঁ বড়, সবচেয়ে বড় এটা, এটা সহ সাথে উডেন প্ল্যাটার থাকবে।
মাল্টি পেনের মধ্যে এটাই সবচেয়ে বড়, হ্যাঁ জি, এটা হলো আপনার 24 সেন্টিমিটার, হ্যাঁ 24 সেন্টিমিটার দাম থাকবে একদম 4000 টাকা।
24 সিএম, দাম 4000।
জি, নিচে কিন্তু হট প্লেট থাকবে প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে।
তারপরে এই একটা আছে, হ্যাঁ হট প্লেট সহ, উডেন হট প্লেট সহ,
হ্যাঁ, এটা হলো আপনার 20 সিএম, হ্যাঁ এটা দাম থাকবে হলো 2500 টাকা।
উডেন হট প্লেট সহ কত? অ্যান্ড এই যেটা আছে মাল্টি ছোট,
আর এটা মাল্টি, এটা আছে আপনার হলো 19 সেন্টিমিটার, ঠিক আছে।
দাম
এটার দাম থাকবে মাত্র 2650 টাকা।
2650 টাকা। এই স্কোয়ারটার মাপটা একটু দেবেন?
জি, লম্বা মাপটা দেখাবো,
হ্যাঁ দেখান, লম্বা আড়াআড়ি যেভাবে ভাল লাগে, সমস্যা নেই।
এই যে লম্বা এদিকে আছে আপনার 22 ইঞ্চি। আর এদিকটা দেখাই, এদিকটা দেখলে সিএম, সরি সিএম, এদিকে হলো আপনার 15 সিএম, ঠিক আছে।
22 ইঞ্চি না সিএম? আচ্ছা, এটার দাম? এটার দাম?
এটার দাম থাকবে মাত্র 1650 টাকা।
সামনে আসতেছে শীত, সো গ্রিল স্টেক সবকিছুর জন্য।
জি,
এটার দাম রাউন্ডের মধ্যে, হ্যাঁ রাউন্ড শেপ, 22 সিএম, দাম?
এটা হলো রাউন্ড শেপ, হ্যাঁ রাউন্ড শেপ, এটা হলো 22 ইঞ্চি আপু, ঠিক আছে, 22 সেন্টিমিটার সরি। এটার দাম থাকবে মাত্র 1350 টাকা।
ওকে ডান। তারপরে হচ্ছে কি আমরা এই যেটা স্কোয়ার আছে
স্কোয়ার, হ্যাঁ স্কোয়ারটা একটু দেখিয়ে দিই। এই স্কোয়ারটা হলো 21 সিএম, এটার দাম থাকবে হলো 2050 টাকা।
21 সিএম দাম। অ্যান্ড বড়টায় যদি আসি
আর সবচেয়ে বড় যেটা, সবচেয়ে বড়টা আছে আপনার, এটা আছে 23 সেন্টিমিটার, হ্যাঁ এটার দাম থাকবে 2850 টাকা।
23 সিএম, এটার দাম। অ্যান্ড যদি কড়াই আসে, কড়াইকে আপাতত একটা সাইজ স্টক আছে।
হ্যাঁ কড়াই একটা সাইজে আছে আপু, এর আগে দুইটা সাইজ দেখাইছিলাম কিন্তু শেষ, একেবারে শেষ।
আচ্ছা, এটার দাম কত?
সাইজটাও বলে দেবো, দামটাও বলে দেবো। এটা ছিল আপনার 27 সেন্টিমিটার, হ্যাঁ 27 সিএম, এটা প্রাইস থাকবে একদম 4000 টাকা।
27 সিএম, দাম? ওকে, হ্যাঁ লিড সহ, উডেন লিড সহ।
এটা কিন্তু লিড সহ আপু, এটা লিড সহ, হ্যাঁ ওটা লিড সহ।
সো ভাই, এই চমৎকার কিছু হেলদি কুকওয়্যার প্রোডাক্ট যেগুলোর দাম আমরা আজকে জানাতে পেরেছি অডিয়েন্সদের, এগুলো অনলাইনেও অনেকে কিনতে চায়, সো সেক্ষেত্রে আপনাদেরকে কিভাবে অর্ডারটা দিতে পারে?
জি, অনলাইনে যদি কেউ নিতে চান, আমি সর্বপ্রথম সবসময় একটা কথা বলি, যদি সম্ভব হয় আমাদের শপে আসবেন আপু, ঠিক আছে।
জি
শপে এসে দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ নিজের চোখে দেখে নেওয়ার মাঝে একটা আনন্দ থাকে।
অবশ্যই। আবার দোকানদাররা ভাবে কি যে আপনারা শপে আসলে একটা জায়গায় হয়তো দুটো চারটা প্রোডাক্ট কিনবেন, এটা তারা বেশি পছন্দ করে, বাট যাদের পক্ষে একেবারেই সম্ভব না সেক্ষেত্রে
হ্যাঁ জি, ঠিক আছে। আর যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আমাকে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে আপনি যত খুশি প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা আপনি মাল বুঝে হাতে পেয়ে তারপর দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে প্রোডাক্ট লাগে। ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য।
জি।
দেখা হবে Sunan Traders আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।